ইসলামী বিশ্ববিদ্যালয়ের গৌরবের 46 বছর, 46তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, অ্যালামনাই সংশ্লিষ্ট সকলকে অভিনন্দন জানাচ্ছি। সবার জন্য রইল শুভকামনা। ইসলামী বিশ্ববিদ্যালয় <clears throat> যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তার যাত্রা শুরু করেছিল, সেই লক্ষ্য থেকে আমরা অনেক দূরে এখনও। বিশেষ করে আমি বলবো যে সেই মক্কা কনফারেন্সের মাধ্যমে আন্তর্জাতিকভাবে তিনটি ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, তার মধ্যে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় মালয়েশিয়া, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় ইসলামাবাদ এবং বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, তিনটি বিশ্ববিদ্যালয়ের যাত্রা একই সাথে শুরু হয়েছিল। ওই দুইটি বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক পর্যায়ে অনেক ভালো অবস্থানে চলে গেছে। নানা প্রতিকূলতার কারণে ইসলামী বিশ্ববিদ্যালয় তার কাঙ্ক্ষিত লক্ষ্যে এখনও পৌঁছতে পারেনি। সেই জায়গা থেকে আমরা মনে করি এই জুলাই অভ্যুত্থানের পরে এখন সবার যার যার অবস্থান থেকে কাজ করার সুযোগ আসছে। ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার মূল লক্ষ্যই ছিল সাধারণ শিক্ষার সাথে ইসলামী শিক্ষার বিভিন্ন শাখার সমন্বয় সাধন করে একটি আন্তর্জাতিক মানের ইসলামী শিক্ষা উপহার দেয়া। সেই জায়গা থেকে এখন আমাদের কাজ করার সুযোগ এসেছে। আমরা যার যার জায়গা থেকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের মূল লক্ষ্যে নিয়ে যাওয়ার জন্য সিলেবাস, কারিকুলাম, আবাসিক ব্যবস্থা, সেশনজট মুক্তকরণ, শিক্ষকদের নোংরা রাজনীতি পরিহারকরণ, ছাত্রদের দলীয় লেজুরভিত্তিক রাজনীতি পরিহার করে একটি শিক্ষার সুন্দর এবং অনুকূল পরিবেশ যদি আমরা তৈরি করতে পারি, আমি মনে করি ইসলামী বিশ্ববিদ্যালয় তার লক্ষ্যপানে এগিয়ে যাবে এবং এই প্রতিষ্ঠাবার্ষিকীতে ইসলামী বিশ্ববিদ্যালয়ের মূল লক্ষ্যে এগিয়ে যাক, এই প্রত্যাশা রইল। ধন্যবাদ।